আরে লোভ লালসে রঙ্গে রসে করছ কত গুণা, ও তুই কি দোষ দিবি খোদার কাছে, হবে নি তোর ক্ষমা মানুষ রে। একবার ভেবে দেখো নিজে, কোথায় তোমার আসল ঠিকানা। আরে লোভ লালসে রঙ্গে রসে করছ কত গুণা, ও তুই কি দোষ দিবি খোদার কাছে, হবে নি তোর ক্ষমা মানুষ রে। একবার ভেবে দেখো নিজে, কোথায় তোমার আসল ঠিকানা। আরে ওহ মাটির মানুষ রে, ওরে টাকা পয়সা বাড়ি ঘর কিছুই যাবে না, শুধু হবে মাটির ঠিকানা। আরে ওহ মাটির মানুষ রে, ওরে টাকা পয়সা বাড়ি ঘর কিছুই যাবে এ না, শুধু হবে মাটির ঠিকানা। সেদিন লেপ্তু শুকার বালিশ চাদর কিছুই দিব না, সেদিন লেপ্তু শুকার বালিশ চাদর কিছুই দিব না মানুষ রে। একবার ভেবে দেখো নিজে, কোথায় তোমার আসল ঠিকানা। ও মানুষ রে, একবার ভেবে দেখো নিজে, কোথায় তোমার আসল ঠিকানা। আরে ওহ মাটির মানুষ রে, ওরে ভাই বেরাদার বন্ধু বান্ধব সবাই হবে পর, আপন জনার আপন রবে না। আরে ও মাটির মানুষ রে, ওরে ভাই বেরাদার বন্ধু বান্ধব সবাই হবে পর, আপন জনার আপন রবে না। সেদিন আজরাইলের কাছে কেউ তো রেহাই পাবে না, সেদিন আজরাইলের কাছে কেউ তো রেহাই পাবে না মানুষ রে। একবার ভেবে দেখো নিজে, কোথায় তোমার আসল ঠিকানা। ও মানুষ রে, একবার ভেবে দেখো নিজে, কোথায় তোমার আসল ঠিকানা। আরে ও মাটির মানুষ রে, ওরে খাইরুল বাসার কই ভাবিয়া বয়ে থর থর, দিনে রাইতে ঘুম তো আসে না। আরে ওহ মাটির মানুষ রে, ওরে খাইরুল বাসার কই ভাবিয়া বয়ে থর থর, দিনে রাইতে ঘুম তো আসে না। সেদিন ভুল ত্রুটি হইলে কোনো করিও ক্ষমা, সেদিন ভুল ত্রুটি হইলে কোনো করিও ক্ষমা। মানুষ রে, এ একবার ভেবে দেখো নিজে, কোথায় তোমার আসল ঠিকানা। আরে লোভ লালসে রঙ্গে রসে করছ কত গুণা, ও তুই কি দোষ দিবি খোদার কাছে, হবে নি তোর ক্ষমা। মানুষ রে, এ একবার ভেবে দেখো নিজে, কোথায় তোমার আসল ঠিকানা, কোথায় তোমার আসল ঠিকানা, কোথায় তোমার আসল ঠিকানা।